হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাবো দিয়াবাড়ি পার্ক। যারা ঢাকা উত্তরার ভিতরে থাকেন তারা সময় করে দিয়াবাড়ি পার্কে আসতে পারেন, ভালো সময় কাটাতে পারেন। এটা হলো দিয়াবাড়ির ভিতরে নার্সারি। এখানে বিভিন্ন রকমের গাছ পাওয়া যায়, ফলের গাছ, ফুলের গাছ। আপনাদেরকে দেখাই নার্সারির ভিতরের সৌন্দর্যটা। নানা রকমের বাহারি গাছ আছে। এটা হচ্ছে লেক পার্ক। লেক পার্কটা ভালোই বড়। এখানে বোটে করে সবাই বোট চালায়, অনেকে ঘোরাফেরা করে। এটা হচ্ছে সন্ধ্যাবেলার আকাশ। এই দেখুন অনেকে বোট চালাচ্ছে। আপনারাও চাইলে এসে এখানে বোট চালাতে পারবেন। ফুটপাত থেকে ভিডিও করেছি। এটা হচ্ছে দিয়াবাড়ির সাইডে, লেকের সাইডের রাস্তা। এখানে অনেকে মোটরসাইকেল পার্ক করে রাখছে এবং এখানে চেয়ার বসানো আছে দর্শনার্থীদের জন্য। তারা আসবে, বসবে, ফুচকা খাবে, চটপটি খাবে। অনেকে গাড়ি পার্ক করে রাখছে। আমি সামনের দিকে যাচ্ছি হেঁটে হেঁটে আপনাদেরকে দেখানোর জন্য। এই যে স্বপ্নতরী, ঘোড়ার গাড়ি, বাচ্চাদের খেলনা। পার্কের বাম সাইড সারি সারি চেয়ার পাতানো আছে। ফুটপাতে লোকে হাঁটাহাঁটি করে। কৃষ্ণচূড়া ফুল গাছ। লেক পার্কের ভিউ। নদীর লেকের স্বচ্ছ পানি। আকাশটা যেন নতুন করে সাজিয়েছে। দেখতে থাকুন, ফটোগুলো দেখতে থাকুন। নানান রকমের বাহারি জিনিসপত্র, বাচ্চাদের খেলনা।
এই যে মেট্রো রেল, বাচ্চাদের খেলনা বেলুন। সূর্য প্রায় ডুবে ডুবে যাচ্ছে, এই বাচ্চারা খেলছে, বাচ্চাদের খেলনা। আর এখানে বড় বাচ্চারাও আছে, ঘোড়ার গাড়ি, সবকিছু মিলায় চমৎকার ঘোরাফেরার মতো একটা পরিবেশ আছে, বাচ্চাদের খেলনা। আসলে এখানে স্পেসটা অনেক বড়, যার কারণে লোকজন হাঁটাচলা করে, বাচ্চারা খেলাধুলা করে ভালো সময় কাটাতে পারে। যে মেট্রো রেল যাচ্ছে, এই মেট্রো রেলের গন্তব্য হচ্ছে মতিঝিল পর্যন্ত। এর ভিতরে বিভিন্ন স্টেশনে আছে, যার যেখানে গন্তব্য সে সেখানে নেমে যাবে। এই যে কাশফুল, দিয়াবাড়ি কাশফুলের জন্যই ফেমাস। বৃষ্টি হওয়ার পরে কাশফুল ফুটেছে।